বাজার আট বাজার ক্রেতা ও বিক্রেতা ভাইদের জন্য সুখবর, সুখবর।
এই যে গরুগুলো দেখছেন এখানে বড় সাইজের গরু, 4 মণ, 5 মণ, 6 মণের পর্যন্ত গরু আছে এখানে। 6 মণের গরুগুলো রেট কেমন সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এটা কি বেচা বিক্রি হয়েছে নাকি? হয়নি না, চাইতেছে। মিরসরাই। এই যে গরুগুলো এখানে ম্যাক্সিমাম দেখছেন এগুলো মিরসরাই থেকে এখানে আনা হয়েছে বাগান বাজার গবাদি পশুর হাটে। আজকে শুক্রবারে হাটে তোলা হয়েছে। তো আমরা যে ব্যবসায়ী রয়েছে তাদের সাথে আমরা কথা বলি। কয় মণ হতে পারে এটা? আপনি কয় মনের গরু এগুলো? 5 মণ। এই 5 মনের গরু কত চান? কত চান এটা? 5 মণ 180। 5 মণ 180। আর এগুলো এগুলো সবগুলোই সাইজ 5 মণ করে। দাম কি এদিক সেদিক আছে কিছুর?
এদিক সেদিকে আছে।
5,000, 5-10 হাজার এদিক সেদিক। আচ্ছা, 5-10 হাজার এদিক সেদিক হবে। দেখছেন বড় সাইজের যদি গরু, মাংসের গরু এগুলো সব না,
এগুলো মাংসে মনে করেন 150 আছে, 160।
160, 1.5 লাখ এরকম করে। 5 মণ, 5.5 মণ, 6 মণ এরকম করে আছে এখানে। এইখানে যতগুলো গরু আপনারা দেখছেন 5 মণ 6 মণ করে হবে। এই গরুগুলোর দাম হচ্ছে 150, 160, অর্থাৎ 1.5 লাখ টাকা, 1,60,000 টাকা এরকম করে ম্যাক্সিমাম। এই যে এখানে যতগুলো গরু দেখছেন আসলে এক সাইজের, এই যে একটা সিল তাদের গায়ে সিল করা আছে, অর্থাৎ আমদানি সিল। এগুলো অনেক সময় আমদানি করা হয় বিভিন্ন জায়গা থেকে। আমদানি করা গরুর গায়ে এরকম একটা সিল থাকবে। 5 থেকে 6 মণের গরু 1.5 লাখ টাকা, 1,60,000 টাকা। এগুলো সব মাংসের গরু। এগুলো সব 1 থেকে 1.5 লাখ টাকার মধ্যে বেচা বিক্রি করা যাবে। চাইলে আপনারা কিনতে পারবেন। অনেক বড় সাইজের গরু।
কয়টা নিয়ে আসছেন আপনি?
19টা নিয়ে আসি আমরা।
19টা। বেচা বিক্রি দুই একটা হয়েছে?
বেচা বিক্রি এখনো হয়নি।
এখনো হয়নি না?
না,
19টা গরু কোথা থেকে নিয়ে আসলেন?
মিরসরাই।
মিরের সাথে। আপনাদের
018 01849240585।
নাম্বারটা বলেন। নাম্বারটা আপনাদের?
আমাদের নম্বরটা মিরেশ্বরা মিঠাছড়া বাজার।
মিরেশ্বরাই। মিরেশ্বরাই মিঠাছড়া বাজার, যেটা চট্টগ্রামের ব্যবসায়ীরা যারা কিনতে চান এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই গরুগুলো নিতে পারবেন। দেখেন তাদের কাছে যে গরু আছে বাজারে সবচেয়ে বড় কালেকশন তাদের কাছে, পর্যাপ্ত গরু তাদের কাছে, বড় সাইজের 6 মণ, 7 মণ, 5 মণ, 10 মণ, 12 মণ পর্যন্ত ওজনের গরু আছে তাদের কাছে। তারা আমদানি করে গরু, যে সিল লাগানো আছে আপনারা দেখছেন। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, কুমিল্লা আপনারা ওনাদের সাথে কথা বলতে পারবেন। একটু আগে যে নাম্বারটি দেওয়া হয়েছে এই গরুগুলো যাদের, তাদের নাম্বার এটা। এখানেও বড় সাইজের কিছু গরু আছে, 5 মণ 6 মণ এরকম হবে। 5-6 মণের গরুগুলো আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করি। কয় মণ আছে? 6.5 মণ, 7 মণ। 6.5 মণ 7 মণের গরুটা আপনারা যদি নিতে চান তাহলে এই ব্যবসায়ীর সাথে যোগাযোগ করতে পারবেন। ওনাদের কাছে এরকম গরু আরও আছে। দেখছেন পাগুলো খুব, এটা কি জাতের গরু? জি, সাইওয়াল। গরুটা একদম খাটো খাটো একদম, পাগুলো অনেক খাটো। কত চান এটা? 220। দর উঠছে নি? কত দর উঠছে? 170-75। 170-75। আমরা গরুটা একটু দেখাই। এটা কার? এটি উত্তর ফটিকছড়ির সীমান্তবর্তী বাগান বাজার হাট। এই বাগান বাজারে আপনারা জানেন হাজার হাজার গবাদি পশু ওঠে। প্রতি সপ্তাহে এখানে পর্যাপ্ত গবাদি পশু বেচা বিক্রি হয়।
দেখেন কি পরিমাণ গরু উঠছে আজকে, কি পরিমাণ গরু উঠছে আজকে দেখেন। আচ্ছা, বেচা বিক্রি হয়েছে
বেচা বিক্রি এখনো হয়নি, এখন শুরু আর কি।
শুরু।
জি
আজকে যে গবাদি পশু আনলেন, বেচা বিক্রি কেমন, ব্যবসায়ী কেমন আসছে?
জি, বেশ, এখনো কেবল নামাজের পর তো এখনো নামিনি, এখন নামবো আর কি। তো আলহামদুলিল্লাহ গরু ভালো বেচা কিনা হবো। আমার
কত চান এই গরুগুলো, কত চাচ্ছেন?
এই গরুটা 130, এটা 130, 1 লাখ।
কয় মনের কত কত চান? যারা দূর দূরান্ত থেকে এই হাটগুলোতে আসতে পারেন না, এই গরুগুলো কোথায় থাকে সেগুলো আপনাদেরকে বলে থাকি। মিরসরাই মিঠাছড়া, অর্থাৎ এশিয়ান হাইওয়ে, ঢাকা চট্টগ্রাম হাই রোডের একদম পাশে। আপনারা চাইলে ঢাকা, চট্টগ্রাম, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সহজেই গবাদি পশুগুলো আপনারা নিতে পারবেন। একদম যোগাযোগ ব্যবস্থা বিশ্ব রোডের পাশে। আর প্রতি শুক্রবার এই হাটগুলোতে আসে। আমরা আজকে এই চালানটি যিনি নিয়ে আসছেন ওনার নাম্বারটা আপনাদেরকে দিব, যদি আপনাদের কোরবান সামনে যদি লাগে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে পর্যাপ্ত করে নিতে পারবেন।
01701861 562930।
নাম কি, কোথায় পাওয়া যাবে?
দেলোয়ার রহমান,
মিঠাছড়া কোন জায়গায়?
মিঠাছড়া বামন সুনদ দরগাহাট।
এটা কত চান? এটা না, এই গরুটা কত চাচ্ছেন?
120।
120। আচ্ছা, যাচ্ছে তো না?
না, দাঁতা নাই, পালা গরু।
শাইওয়াল, শাইওয়াল। কোরবানির সময় তো এগুলো দিয়ে কোরবান হবে না, এটা আগামী বছর।
এটা কোরবান হবে না, এটা হবে, এটা আবার দাঁত হয়েছে।
এটা তো আপনার না, এটা আপনার, এটা আপনার, এটা কোরবান হবে।
এটা আমার, এটা আমার, এটা কোরবান হবে।
এই গরুটার রেট কত চান?
এটা 180
180। কয় মন হবে এটা?
60।
4। মাংসের গরু।
এটা 1.5 মাস পারলে এটা ইয়া চলে যাবে, মাত্র আনি এরও কিরমিন ইঞ্জেকশন দিছি,
আচ্ছা আচ্ছা, কত মানে 6 মাস পারলে এটা অনেক।
কয়েকদিন হয়েছে কিরমিন ইঞ্জেকশন। 6 মাস লাগতো না, 1-2 মাস পারলে ঠিক আছে, যা দাঁত ততটুকু 2 মাসে আসে যাবে, 2 মাসে
2 মাসে গরু তৈরি যাবে।
2 মাসে, 2 মাসে এটা কত মন, মানে যদি চাই উন্নত জাতের গরুগুলো 2 মাসে কত মন হইতে পারে?
হইতে দেরি হয় না। উন্নত মানের ওগুলো 2 মাসে আপনার ধরেন এটা 6 মণ হবে, 6 মণ হবে।
6 মন। 6 মন করা সম্ভব।
এখন ধরেন 4.5 মণ,
এখন 4.5 মন আছে।
4.5 মণ কম আছে।
দেশি গরু যারা ছোট এবং দেশি যেগুলো চাহিদা বেশি সেগুলোর কথা আপনাদেরকে বলি। এই গরুগুলো সবসময় চাহিদা বেশি থাকে, অর্থাৎ 2-2.5 মনের গরুগুলো 100 কেজি, 100 কেজি, 110, 120 বা 100 কেজি এর মধ্যে আপনারা অনুষ্ঠান বিভিন্ন প্রোগ্রামের জন্য দেশি গরুগুলো চাচ্ছেন, এই গরুগুলো পর্যাপ্ত আছে, তো চাইলে আপনারা নিতে পারবেন।
100 কেজি না, এটা 110 কেজি, এটা
এগুলো কত চান আপনি? এই গরুটা কত চাচ্ছেন?
এই দুইটা চাচ্ছি যে আমি 170, 70,
100, 170,
100 ধরুন 55 60 হলে বিক্রি।
155, 60 হলে বিক্রি করবেন দুইটা। এই হচ্ছে আজকের শুক্রবারের পরিবেশ, বাজারের বেচা বিক্রি, ব্যবসায়ী কম। যারা সুযোগ খোঁজেন এই বাজারগুলোতে আসতে পারেন। চট্টগ্রামের মধ্যে এই হাটগুলোর পরিবেশটা একটু ভিন্ন, সবসময় আপনারা জানেন। আজকে গবাদি পশু যে পরিমাণে উঠছে, শহর থেকে ব্যবসায়ীরা কম আসছে, আর এখানে সবাই কিন্তু কম রেটে গরু ছাড়ার সম্ভাবনা এখন অবধি অপেক্ষা আছেন।